শীর্ষ নেতৃত্বের অব্যাহত ভুল সিদ্ধান্তে বহুল আলোচিত ৫ আগস্ট awami league এর চরম ও করুণ পরিণতি হয়েছে। কিন্তু এ থেকে কোনো শিক্ষা না নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত দলটির শীর্ষ নেতৃত্ব ফের দলকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। বলা যায়, ভুল নেতৃত্বের হঠকারী সিদ্ধান্তের কারণে ধ্বংসস্তূপে থাকা awami league আরও অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। ১৩ নভেম্বর ঢাকা লকডাউন ঘোষণাকে কেন্দ্র করে কয়েকদিন ধরে বিদেশে পলাতক শীর্ষ নেতাদের নির্দেশে এক শ্রেণীর বিপথগামী নেতাকর্মী যেভাবে চোরাগোপ্তা হামলা চালিয়ে আগুন সন্ত্রাসের পথ বেছে নিয়েছে, তাতে দলটির ভবিষ্যতে টিকে থাকার সম্ভাবনা ফিকে হয়ে আসছে। অতীতে সীমাহীন ভুলের জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া এবং সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসার প্রত্যাশার পরিবর্তে যা করা হচ্ছে, তাতে এই দলের অবশিষ্ট ত্যাগী নেতাকর্মীরা কার্যত এখনও হতাশ ও ক্ষুব্ধ। যুগান্তরের কাছে এমনটাই জানিয়েছেন খোদ awami league এর বিভিন্ন পর্যায়ের নেতা ও কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক। টানা ১৫.৫ বছরের দুঃশাসনের এক পর্যায়ে গণঅভ্যুত্থানের মুখে awami league এর চরম পতন হয় ২০২৪ সালের ৫ আগস্ট। পরিণতি এমন হয় যে জনরোষ থেকে বাঁচতে হাতের মুঠোয় জীবন নিয়ে দিন সাবেক প্রধানমন্ত্রী awami league সভানেত্রী শেখ হাসিনাকে হেলিকপ্টার যোগে ভারতে পালিয়ে যেতে হয়। লাখ লাখ নেতাকর্মীকে দেশে ফেলে তিনি সহ তার পরিবারের প্রায় সবাই আগে পরে বিদেশে পাড়ি দিতে সক্ষম হন। দুর্নীতিগ্রস্ত বেশিরভাগ প্রভাবশালী মন্ত্রী, এমপি ও চোরাই পথে বিদেশে সটকে পড়েন। জেনজিদের সরকার পতনের জুলাই আন্দোলনের হাজার হাজার মানুষকে হত্যা করে দেশের বেশিরভাগ মানুষের কাছে ফ্যাসিস্ট দল হিসাবে চিহ্নিত হয়ে যায় awami league. মূলত ভুল নেতৃত্বের ফাঁদে পড়ে মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী awami league এর মতো ঐতিহ্যবাহী দল ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। এদিকে এমন বিপর্যয়ের পর দেশে থাকা নেতা কর্মীদের অনেকে যখন আত্মগোপনে ও জেলে, তখন কয়েক মাস ধরে বিদেশে পালিয়ে থাকা শীর্ষ নেতৃত্ব রাজপথে নেমে সহিংসতা করতে সাধারণ নেতাকর্মীদের উস্কে দিচ্ছে। এ কারণে অনেকে আবেগে পড়ে ঝুঁকি নিয়ে ঝটিকা মিছিল করছে। আর এরকম ঝুঁকি নিতে গিয়ে ইতিমধ্যে সারা দেশে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার হয়ে কারাগারে যেতে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলেন, awami league এর নেত্রীর বিরুদ্ধে যদি রায় হয়, এর প্রতিবাদ তারা তাদের দিক থেকে করতেই পারে, কিন্তু আমি মনে করি পাল্টা হুমকি ধমকি দিয়ে রাজনীতিতে ফেরার চেষ্টা করা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আমরা আসলে এটা করে ফেলবো, করে দেখিয়ে দিব, এই ভাষা দিয়ে হবে না। এগুলো করে তারা ফিরতে চাইলে সেটা আর কোনোদিন সম্ভব হবে না, বরং এটা করতে চাইলে তাদের কামব্যাক করার সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তিনি আরো বলেন, আবার তারা যদি মনে করে কোনো দোষ করিনি, অন্যায়ভাবে এগুলো করা হচ্ছে, এটাও ঠিক বক্তব্য নয়। তারা অবশ্যই দোষ করেছে এবং সেই ভুলের কথা তাদের বলতে হবে।